যাক ছুটি পড়ে গেল এবারে মন দিয়ে শুরু করব এই রেজদা শুরু করো তো করলেই হয় চলে যাবে কিন্তু সে আর বলতে কবে থেকে আমরা প্ল্যান করে রেখেছি কি বল জিন্তি হ্যাঁ শুধু ছুটি পড়ার অপেক্ষায় ছিলাম বুঝলে হলো দা এ রাজা প্ল্যান বানিয়েছে না ফাটাফাটি কি প্ল্যান বানিয়েছে অরেঞ্জ দা আমি কিছু বানাইনি যা বানিয়েছে সব না আমি শুধু তুই একটা রেকটিফিকেশন করে দিয়েছি কি প্ল্যান সেটা তো বল শুনলেই বুঝবি আগে বল তোরা দুজন কি আমাদের সাথে আসবি না তোদের কি প্ল্যান সেটা না বললে আমরা বুঝবো কি করে আমরা রহস্য ভেদ করব বেশ মজার ব্যাপারটা কি রকম একটু কাজ ছমছমে একটা নামও ঠিক করে রেখেছি রহস্য আমরা কজন বাবা তোরা রহস্য ভেদ করবি বাবা বাবা বাবা

বুঝলি রে রহস্যভেদের ভেদের কথাই যদি বলিস তাহলে আমার ছোটবেলার একটা ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে এমন একটা ঘটনা ঘটেছিল না সেটা আমি আর আমার দাদা সলভ করেছিলাম करेक्ट আর আমাদের নাম হয়েছিল রহস্য ভেদি হলো বাটালি এই রে কি হঠাৎ এরকম বিশাল খেলি কেন আসলে না ওই মন দিয়ে তোমার কথা শুনছিলাম তা হঠাৎ

শুধু আমাদের উপর হিংসে চিমতির মামি চিমটিকে না আমাদের ভালোবাসে তাই ওদের হচ্ছে যা বলেছিস চল চল তাড়াতাড়ি চল আমি একটা ডিফেক্টিভ এজেন্সি খুলেছি তোরা সেই এজেন্সির আগে একটা ডিফেক্টিভ ওদের কাজ হলো প্রিমিয়ার শেষ দেখা এই বাবা মামি কি যে বলছে কিছু তো মাথা মুন্ডু বুঝতে পারছ না ছাই তাছাড়া এই সব কিছু ছেড়ে দিয়ে এবার ডিফেক্টিভ এজেন্সি খুলে কি যে লাভ হবে আর আমরা এবার খামকা এই ডিফেক্টিভ কেন হতে যাব মামি আমরা আবার ডিফেক্টিভ কেন হব আমরা তো সব অ্যাকটিভ আরে ডিফেক্টিভ মানে হলো ঠিক ঠিক

বড় এজেন্সি আমাদের এজেন্সির কাজ হবে তোর ডাকাত সব ধরা আর সবাইকে জেলে পোড়া আমি হলাম ডিফেক্টিভ আর পোড়া করি আমার অ্যাসেক্ট সহকারী হলাম এই কাল থেকে কাজ শুরু করে দে যেখানেই ছয় দেখবি সেখানেই পা দিয়ে উড়িয়ে দেখবি কোনো কুলু আছে কিনা আই আর ই আর তোদের একদম ওপেন থাকবে দেখবি যেখানে অপরাধ সেখানেই অপরাধী কিছু না কিছু কুলু রেখে গেছে মানে ও ঠিক আছে ঠিক আছে কাল থেকে যাওয়া আসার পথে ছাই দেখলেই পা দিয়ে উড়িয়ে দেখবো ছাইয়ের ভেতরে কি আছে ভালোই হলো আজ থেকে স্কুলের ছুটি পড়ে গেছে আর ছুটিতে আমরা শুধু ছাই ওড়াবো বস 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 ওদের জন্য ওয়াটার কুট নিয়ে আসি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে দেখ এমন একটা জিনিস আবিষ্কার করেছি যেটা হাতে পরে এই এই লাল রঙের কোথায় ঘোরালে আমি অদৃশ্য হয়ে গেছি আরে পা না ব্যাপার আঙ্কেল এবার ফিরে আসবেন কিভাবে এই নবটা এবার বাম দিকে ঘোরাল আবার আমায় দেখতে পাচ্ছিস বা দারুণ একটা আবিষ্কার। হ্যাঁ। এটা আমার খুব অতিเดম এবং গুরুত্বপূর্ণ আবিষ্কার। তাল আমার বাড়িতে প্রেসের লোক আসবে। আমি এই আবিষ্কারের ব্যাপারে প্রেসকে জানাবো। ওরা আমার সাথে থাকবি আমরা সব সময় আপনার সাথে আছি। কি বল? নাড়বোল্টু, কি আর बोलते? কিবা আমি তোদের ওপরে আশা ভরসা করি। আমাদের চোখ কান সব সময় খোলা। কিছু দেখলেই আমরা ছাপিয়ে পড়ব। ব্যাস আমার আর কোনো চিন্তা নেই। হ্যাঁ, এটা আবদার বল বল। তোদের মনের কি ইচ্ছে বল? একদিন আমাদের সবাইকে ঘড়িটা পড়তে দেবেন। নিশ্চয়ই দেবো। তোদের দেবো তো কাদের দেবো? সেদিনটা আমরা খুব মজা করব। তাহলে ওই কথাই রইলো। কাল সকালে আমার বাড়ি। আরে বাবা কর্মচর্তা ভবর্চন হ্যালো হ্যাঁ হ্যাঁ বলুন কাল আপনার প্রেস নিটটা আমাদের ক্লাব প্রাঙ্গণে হবে এটা আমাদের সবার দাবি আর কি আমি তো বলে দিয়েছি যে ওটা আমার বাড়িতে হবে আচ্ছা অল্প লোক আসবে তাদের তো আপ্যায়ন করতে হবে নাকি আপনার ওই তো স্যাটে অত লোক ধরে আপনি সবাইকে ফোন করে বলে দিন ঠিক আছে ঠিক আছে তাই হবে আপনাকে নিয়ে আমাদের খুব গর্ব আমি আমাদের বড় বাবুকে বলে দিয়েছি বড় বাবু ফুল সাপোর্ট দেবে আপনার এই অনুষ্ঠানের জন্য আমরা আমাদের ক্লাব ঘরের পাশে একটা মঞ্চ তৈরি করেছি ওখানেই আপনি বসবেন আমার মতো একজন সামান্য মানুষকে এতটা সম্মান দিচ্ছেন জেনে আমি খুব আনন্দিত না না এ আর কি তাহলে ওই কথাই রইলো কাল সকালে ক্লাব ঘরের বাইরে ছোট্ট একটা মঞ্চে আপনার প্রেসমিট ঠিক আছে ফোন ফোন সাথে একটা গুরুত্বপূর্ণ আলোচনা আছে একটু মন দিয়ে শুনে নে বলুন এক্সিলেন্ট ও মজা এসে গেল এটা আমাদের পাহাড় দিতে সুবিধা হবে কালকের দিনটা আমাদের চরম আনন্দের দিন আরে চেনি ঠিক পথ চলে এসেছিস হ্যাঁ বস তা শুনলাম তুমি নাকি নতুন ডেরা বানিয়েছো হ্যাঁ ঠিকই শুনেছিস তুই এখন থেকে আমার ডান হাত চল চল আমার ডেরাই চল হ্যালো কে বলছেন আমি কাল একটা বিশেষ দিন কাল প্রফেসরের প্রেস মিট ওখানে তোমাদের যেতে হবে আরে আপনি কে বলছেন তোমাদের শুভ আমি তোমাদের ভালো চাই হ্যাঁ বুঝলাম তো আমাদের কি করতে হবে প্রফেসর যেটা আবিষ্কার করেছেন সেটা চুরি করতে হবে সকালে ক্লাব ঘরের সামনে থেকে কি আবিষ্কার করেছেন কোন একটা জিনিস যেটা তোমাদের চুরি করতে খুব সাহায্য করবে অদৃশ্য হয়ে যাওয়ার ঘড়ি ওই ঘড়িটা পরে চুরি করলে তোমাদের কেউ ধরতে পারবে না বাহ অদৃশ্য হয়ে চুরি আপনি খুব ভালো করলেন কিন্তু তাতে আপনার কি লাভ আমার লাভ আছে সেটা পরে জানতে পারবে মন দিয়ে চুরি করে নাও মনটা রাখলাম কেউ নৌস্তাদ তোমার মুখটা হঠাৎ হাসি হাসি হয়ে উঠলো কেন আরে হঠাৎ করে লটারি লেগে গেল রে একজন ফোন করে আমাদের চুরি করার একটা দারুণ জিনিসের সন্ধান দিলে অদৃশ্য হবার ঘড়ি ঠাই মানে অদৃশ্য হয়ে চুরি করব যেখানে সেখানে সিসি টিভিতে দেখা যাবে না কি মজা রে কবে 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 চুরি করব এক কবে কাল সকালে অদৃশ্য হয়ে চুরি আর হ্যালো, কে বলছেন? এবার ভালো চাই। এবার বন্ধু বলছি। কেন ফোন করেছেন জানতে পারি কি? তা দারুণ খবর দেওয়ার জন্য ফোন করছি। কদাসপাড়া ক্লাব ঘরের পাশে একটা অনুষ্ঠান হবে। সেখানে তোমাদের চুরি করতে হবে। কী করতে হবে? তা কি চুরি করব? দৃশ্য হয়ে যাওয়ার ভরি। অদৃশ্য হয়ে যাওয়ার ভরি। বাপ, এ তো দারুণ ব্যাপার। আমরা তাহলে অদৃশ্য হয়ে চুরি করতে পারব। বাহ, কি আনন্দ! তাহলে তো কেউ আমাদের দেখতেই পাবে না। মনের সুখের চুরি করব। পুরো ডিটেইলটা বলুন না দশ পাড়ার প্রফেসর এমন একটা ঘড়ি আবিষ্কার করেছে যেটা হাতে পড়লে মানুষ অদৃশ্য হয়ে যায় সেটা কাল প্রফেসার সাংবাদিকের কাছে দেখাবেন আ ওইখান থেকে আমাদের চুরি করতে হবে আচ্ছা এতে আপনার কি লাভ তা মানে এর বিনিময়ে আপনাকে কিছু দিতে হবে না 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 আমার কিছু দরকার নেই শুধু তোমরা ভালো করে চুরি করে বেঁচে থাকো সেটাই আমার আনন্দ রাখলাম বাবা কি আজও ফোন রে মনে হলো আমাদের লটারি লেগে গেছে শোন কাল আমরা একদম সাংবাদিক সেজে যাব তারপর ঘড়িটা চুরি করব আর অদৃশ্য হয়ে যাব কি মজা আর কেউ আমাদের ধরতে পারবে না চলো তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ি কাল আমাদের অনেক কাজ সাংবাদিক সাজতে হবে বুঝলি হলো সব মাথার উপর দিয়ে গেল এটাই হলো রহস্যের প্রথম ধাপ টোপ যে মুহূর্তে তোদের বড় বাবু আমাকে ফোন করে জানালো যে প্রেস হীটের জায়গা চেঞ্জ হয়েছে। সঙ্গে সঙ্গে তোদের ফোন করে ডেকে নিলাম আমাদের আলোচনা করার জন্য। প্রেস হিট? সেটা আবার কি? প্রেস মিট তো শুনেছি। ওই হলো। হিট করলেই তো মিট করতে হবে। বাহ! হলো তুই তো ভালো বললি। হিট করলে মিট করতে হবে। দারুণ। তা আমাদের কি করতে হবে মামি? শোন আমি টপ দিলাম। বুঝতে পারছিস কারা কারা আসবে তোরা ওদের চোখে চোখে রাখবি চোখে চোখে চুরি করলেই জবতে ধরে চিৎকার করবি সাথে সাথে তোদের বড় বাবু এসে চোর ধরে নেবে সাথে সাথে তোদের বড় বাবুর লুজ বসান তিন বছর আটকে আছে লুজ বসান

কাল কিন্তু আমাদের একটা পরীক্ষা পরীক্ষা বলে পরীক্ষা আমাদের উপর বিরাট দায়িত্ব প্রফেসর আঙ্কেল আমাদের উপর এত বড় ভরসা করেছেন প্রফেসর আঙ্কেলের পরিকল্পনাটা কিন্তু দারুণ কাল কিন্তু খেলাটা একদম জমে যাবে দেখি কাল আবার আমার মামি কি ঘটনা ঘটায় আর তার সাথে আমাদের হুলো আর বাটালিদা কি ঘটনা ঘটায় সেটাও নজরে রাখবি এই তো এই তো তোরা এসে গেছে খুব ভালো করে সব সাজিয়ে রে একুনি সবাই এসে পড়বে আমাদের আর কি কি করতে হবে আরে তোদেরই তো সবকিছু দেখতে হবে আমাদের আর আছে কে আপনি আপনার কাজ করুন আমরা এদিকটা দেখে নিচ্ছি এই তো বাংলা লেখাও এসে গেছে এই এসো তোরা এদের সঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করে নাও আমাদের তো অন্য জায়গায় দায়িত্ব দিয়েছেন বড় বাবু হ্যাঁ তুই মজার লাগবি তোর তো মজার কম হয়ে গেছে ভালো এনে বলছি ওরে দেখো না তোমাকে কি বলছে আহা নাড় তো ঠিকই বলেছে ওই না আমার নজর খুব তীক্ষ্ণ আমি আমাদের ডিটেকটিভ টিমের একজন ডিটেকটিভ লুই আবার ডিটেকটিভ একটা পুচকে ছেলে নে 얘দের সাথে হাতে হাত লাগিয়ে কাজ কর রিনস্কো আমি নজরদারি করব বলে মাইন্ড সেট করে এসেছি আমিও সব পড়ব না ঠিক আছে অ্যাঙ্গেল ও আমড়াই করে নেব ওকে নজরদারি করতে দিন হ্যাঁ তুই যেখানে খুশি যা বিচারি ভ্যামলালকে একেবারে ধুয়ে দিলো না একটু সান্ত্বনা দিতে হবে তা হল

ভূত নয় নয় অতিথি এটাও জানিস না আমি বলতে চেয়েছি ঘোস্ট মানে ভূতেরা এখানে গেস্ট মানে অতিথি হয়ে আসবে কি ঠিক বলেছি যারা বোঝার বুঝে গেছে কুলো বাটালি ভ্যাবলাই তোরা কুই চল তোদের সবাইকে অবস্ট্রাকশনে রাখতে হবে কঠিন অবস্ট্রাকশন চলুন মামি লাস্টে কি যেন বলে গেল ওদের অবস্ট্রাকশনে রাখতে হবে ওদের অবস্ট্রাকশনে রেখে লাভ কি ওটা অবস্ট্রাকশন নয় অবজারভেশন মানে মানে নজরদারি ওরে বাবা এ তো সত্যিকারের হরপাবান

দেখো বস কিরকম সেজেছি দেখলে সবাই স্যালুট ঠুকবে আমাকে কিরকম লাগছে বল তুমি তো বড় অফিসের বড় বাবু হয়ে গেছো তোমাকে এবি মারিয়েছে মনে হচ্ছে রিপোর্টার একেবারে অরিজিনাল আরে অরিজিনাল অরিজিনাল ভুল উচ্চারণ একদম করবি না মনে থাকবে মনে থাকবে আচ্ছা আমাদের খবরের কাগজের নাম কিছু ভেবেছো বস হ্যাঁ দারুন একটা নাম ভেবেছি ঝরঝরে খবর বাহ খুব ভালো নাম ঠিক ঝরঝরে ভাতের মতো চল চল দেরি হয়ে যাবে তুই মোবাইলে ভালো করে ছবি তুলবি মনে থাকবে চলে যাবে আপনি একদম কিচ্ছু ভাববেন না আমাদের নজর এড়িয়ে কেউ এখানে এন্ট্রেল নিতে পারবে না একদম আমরা পুরো শকুনির দৃষ্টি নিয়ে নজর রেখে যাবো

আপনাদের জানাই এই দাসপাড়ার আকাশে আজ এক উজ্জ্বল নক্ষত্র জল জল করে জ্বলছে আমি সেই নক্ষত্রকে কিছু বলবার জন্য অনুরোধ করছি প্লেসের লো আগে হ্যাঁ আমি ঝরঝরে খবর থেকে আসছি আমি আমার আবিষ্কার নিয়ে না এখানে কোনো রিপোর্টারের পাশে বসে চুরি করতে পারবো না আমি অন্য জায়গায় গিয়ে একটু বসি একটু আলাদা এক জায়গা জল ওই ফাঁকা জায়গায় গিয়ে বসি এখানে বসলে হবে না আমি এমন একটা ঘড়ি আবিষ্কার করেছি যেটার একটা লাল রঙের নব আছে সেটা ডান দিকে হয়ে আর দিকে ঘোরালে আবার দেখা যাবে এটা হাতে নাতে দেখাচ্ছি নাট বলি তা আমরা একটা প্ল্যান করেছিলাম যে আমি এই আবিষ্কারটা একটা ম্যাজিক করে দেখাবো

আই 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 টম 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 পালা লোTama থামা যারা পললেই গন্ডগোল কম বিনা چلا চলা বিনা কোরা যেন আমাদের ধরতে না পারে